আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দুধ লাউ, শীতের দিনে একটি অন্যতম ডেজার্ট গ্রামের মানুষের জন্য। আজকে আমি আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী দুধ লাউ ঢাকাতে নিজের গাছের লাউ দিয়ে তৈরি করে দেখাবো। এই যে দেখুন, আমার আব্বু একটি কচি লাউ আমাদের গাছ থেকে কেটে নিচ্ছে। এই দুধ লাউ বানানোর জন্য একদম কচি থাকতেই লাউটি নিতে হবে, বিচি হওয়া বা বড় হয়ে গেছে এরকম লাউ নেওয়া যাবে না, তাতে খেতে স্বাদ লাগবে না। এই যে দেখুন, লাউটিকে কেটে আমি এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে সবুজ অংশ যেন না থাকে দেখে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ খোসা ছাড়ানো হয়ে গেলে একটি গ্রেটার দিয়ে এভাবেই গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, যদি আপনারা অনেক ছোট ছোট করে কাটতে পারেন। আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, তাই আমি এই পদ্ধতিটাই ব্যবহার করেছি। সময়ের জন্য আমি ভিডিওটা টেনে দিয়েছি। লাউটি কালো দেখানোর কারণ হলো ভিতর থেকে কষ বেরিয়ে এসেছে। লাউটিকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলে আবারও পরিষ্কার হয়ে যাবে, দেখতে সাদা দেখা যাবে। আমি এখন একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন আমরা একটি বাটিতে অল্প কিছুটা পোলাওর চাল দিয়ে ভিজিয়ে রাখলাম, ওটা আমরা পরে ব্যবহার করব। এখন আমরা রান্নার প্রস্তুত প্রণালীতে চলে আসলাম। দিয়ে দিলাম একটা কড়াইতে কিছু পরিমাণ পানি। পানি যখন বলক চলে আসবে তখন গ্রেট করে রাখা লাউগুলো দিয়ে দেবো এখানে। দিয়ে সামান্য পরিমাণ সেদ্ধ করে নেব। এই 1 থেকে 2 মিনিটের মতো বলক উঠে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর বলক চলে এসেছে। এভাবেই আমরা 1 থেকে 2 মিনিট অপেক্ষা করব। সিদ্ধ করা লাউটি নামিয়ে একটি চালনিতে পানি ঝরানোর জন্য অপেক্ষা করতে হবে। এখন আমি ফ্রাই প্যানে কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটারের পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো, চাইলে আপনারা এখানে ঘিও ইউজ করতে পারেন। আমার কাছে ঘি ছিল না, তাই আমি এখানে বাটার ইউজ করেছি। বাটারটা মেল্ট হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব দুধ। আমি এখানে একটি লাউর জন্য 1 কেজি আর সাথে আরও আধা কেজি দুধ ব্যবহার করেছি। আপনারা আপনাদের লাউর পরিমাণ বুঝে দুধ কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। যদি চিনির পরিমাণ আরও প্রয়োজন হয় আমি সেটা পরে ব্যবহার করব। এখন আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা, যেমন একটি তেজপাতা, একটি এলাচ, দারুচিনি দিয়ে আমি এটা বলক ওঠা তৈরি অপেক্ষা করব। আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য আরও কিছুটা গুঁড়ো দুধ ইউজ করলাম। এটা পুরোটাই অপশনাল, আপনাদের ব্যক্তিগত মন চাইলে দিতে পারেন। তারপরে আমরা এই দুধটাকে ভালোভাবে জাল করে নেব। এই ধরুন 10-15 মিনিট অপেক্ষা করব। জাল করতে করতে দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা সিদ্ধ করে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউগুলোকে ভালোভাবে চিপড়ে সম্পূর্ণ পানি ফেলে দিয়ে তারপর এখানে ব্যবহার করতে হবে। ভালোভাবে মনে রাখতে হবে এখানে যেন কোনো পানি না থাকে। লাউগুলো দিয়ে দেওয়ার পর এখন আমরা আগে থেকে রেখে দেওয়া পোলাওর চালগুলো কিছুটা দুধ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দেওয়ার কারণ হলো এটা তাহলে খুব দ্রুত ঘন হয়ে যাবে। আপনারা চাইলে শিলপাটায় বেটেও দিতে পারেন, ব্লেন্ডারে ব্লেন্ড করেও দিতে পারেন। দেওয়ার পর দেখুন আমাদের এটা কতটা ঘন হয়ে এসেছে। এখন আমরা এখানে ইউজ করব কিছুটা কাজু বাদাম। আপনারা এখানে চাইলে আরও অনেক কিছু দিতে পারেন, যেমন কিশমিশ, পেস্তা বাদাম, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা মতো। এখন আমরা অপেক্ষা করব 10-15 মিনিট। 10-15 মিনিট জাল করার পর দেখুন আমাদের তৈরি হয়ে গেল দুধ লাউ বা লাউয়ের পায়েস। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই।